দাঁতন ঐতিহাসিক জায়গা, দাঁতনকে নিয়ে আমরা গর্ববোধ করি, কিন্তু কতজনই বা জানেন দাঁতনকে যে ঐতিহাসিক জায়গা বলা হয় তার প্রধান কারণগুলো কি? হ্যাঁ, নিঃসন্দেহে mughal যুগের সেই মনোহরপুর রাজবাড়ি তার একটি অন্যতম কারণ। দাঁতনের ঐতিহ্য ও ইতিহাসে দাঁতনের মনোহরপুরের এই রাজবাড়ির অবদান কতখানি তা আজ আমরা বিস্তারিত তথ্যসহ তুলে ধরব। এই রাজপরিবারেরই একজন বর্তমান প্রজন্মের সদস্য আপনাদের সামনে সমস্ত তথ্য দিয়ে আমাদের সঙ্গে ভিডিওটি তুলে ধরবেন। দাঁতনের ঐতিহ্যের স্তম্ভ, দাঁতনকে ঐতিহাসিক তকমা দেওয়ার অন্যতম প্রধান কারণ দাঁতনের মনোহরপুর রাজবাড়ির সম্পূর্ণ ভিডিও আমাদের দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে দেখতে থাকুন। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে ষোলো নম্বর জাতীয় সড়কে এই মনোহরপুর বাসস্ট্যান্ডটি অবস্থিত। ঐতিহাসিক Manaharpur Rajbari ভ্রমণ করতে এলে আপনাকে এই বাসস্ট্যান্ড হয়েই যেতে হবে। যদি রেলপথে আসেন তাহলে তিন কিলোমিটার দূরে পাশেই রয়েছে নেকুড়সেনি রেলওয়ে স্টেশন, সেখান থেকেও আসতে পারেন। এই বাসস্ট্যান্ড থেকে পূর্ব দিকে একটি রাস্তা গেছে, সেই রাস্তায় প্রায় আড়াই কিলোমিটার দূরে রয়েছে দাঁতনের গর্বের ঐতিহাসিক মনোহরপুর রাজবাড়ি। প্রথমেই আমরা এই রাজবাড়ির সামনে যে নাট্য মন্দির রয়েছে সেই বিষয়ে আপনাদের জানাবো। সমস্ত তথ্য দিয়ে ঘুরে ঘুরে আপনাদের সব কিছু বুঝিয়ে দিবেন এই রাজপরিবারেরই সদস্য, যিনি এই ভিডিওর মাধ্যমে এই রাজবাড়ির সমস্ত তথ্য কিভাবে সৃষ্টি হয়েছে এবং উনার পরিচয় সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবেন। দেখতে থাকুন আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি। হ্যাঁ, বলুন।
এটা হচ্ছে রাজা রামচন্দ্র নাট্য মন্দির, থিয়েটার হল। এটা হচ্ছে রাজা রামচন্দ্রের ছেলে রাজা সুরেশচন্দ্র রায় বীরবর। এটা আপনি তৈরি করেছিলেন উনিশশো ছাব্বিশের দিকে। হ্যাঁ, তো এটা আপনার এর আদলে আপনার দেখবেন মেদিনীপুর বিদ্যাসাগর যে হল আছে এরই আদলে তৈরি। তো উনি নিজে রাজা সুরেশচন্দ্র রায় বীরবর রামচন্দ্রের যে ছেলে, উনি নিজেই অথার ছিলেন, নিজেই বইটই লিখতেন। উনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে সাহিত্যভূষণ উপাধিও পেয়েছিলেন।
তো ওনার লেখা বই আছে, ও তখন যেগুলো হতো পৌরাণিক বই উনি লিখতেন, শ্রীরাধার মান, রাম মান মাথুর, লঙ্কারণ, এইসব বই লিখতেন। সেইগুলোই এখানে থিয়েটার হিসেবে এখানে ওইগুলোই যাত্রাপালা হতো। তখনকার দিনে আপনার শিশির ভাদুড়ি পর্যন্ত এখানে এসে অভিনয় করে গেছেন, ঠিক আছে। কলকাতার স্টার থিয়েটার থেকে সবাই এসে এখানে অভিনয় করেছেন, শিশির ভাদুড়ি এসে এখানে অভিনয় করেছেন। হুম, তো উনপঞ্চাশ সালের যে সাইক্লোন, উনপঞ্চাশ সালের সাইক্লোনে এটা পুরো একদম ধূলিসাৎ হয়ে যায়, শুধু সামনের পিলার দুটো থেকে যায়। এটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড সিস্টেম ছিল, ত্রিতল বিশিষ্ট, মানে নিচ থেকে লাইটিংগুলো হতো এই পৌরাণিক যাত্রাপালা, সেই লাইটিংগুলো উপরে ইয়ে হওয়ার হতো। এটা হচ্ছে মেন গেটটা ছিল, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডটা, আসুন আপনাকে দেখিয়ে দিই। হুম, এই যে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড থেকে এটা পুরোটা আন্ডারগ্রাউন্ড আছে। তো আমাদের যে বিডিও সাহেব ছিলেন চিত্তজিৎ বাবু, উনি আমাদের এমএলএ সাহেব আর দাঁতনের আপনার সন্তু জানা, ওদের একান্তিক প্রচেষ্টায় এটা বিডিও সাহেবের দৃষ্টিগোচর করে, এমএলএ সাহেবের দৃষ্টিগোচর করে এইটা আপাতত এইটুকু সংরক্ষণ করা গিয়েছে, হুম, পুরনো স্মৃতি হিসেবে। তো ইনি হচ্ছেন রাজা রামচন্দ্র রায় বীরবর, ইনি রাজা রামচন্দ্র রায় বীরবর, ইনার ছেলে হচ্ছেন রাজা সুরেশচন্দ্র রায় বীরবর। হুম, রাজা সুরেশচন্দ্র রায় বীরবর হচ্ছে আপনার লাস্ট রাজা। সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়, তারপরে আপনার কোর্ট অফ ওয়ার্ডসে চলে যায়, তখন থেকে আর রাজত্ব নেই, ততদিন পর্যন্ত উনিই রাজা ছিলেন। ওনার তিন ছেলে, উনি হচ্ছেন বড় ছেলে লেট জগদীশচন্দ্র রায় বীরবর, উনি হচ্ছেন মেজ ছেলে লেট ক্ষিতীশচন্দ্র রায় বীরবর, উনি হচ্ছেন ছোট ছেলে অবনীশচন্দ্র রায় বীরবর, লেট অবনীশচন্দ্র রায় বীরবর। হুম, আমি হচ্ছি অবনীশ রায় বীরবরের ছেলে, আর ও হচ্ছে ক্ষিতীশচন্দ্র রায় বীরবরের ছেলে খগনীশচন্দ্র রায় বীরবর, যিনি আপনার মনোহরপুর হাই স্কুলের এইচ এম ছিলেন। ওটাও আমার বাড়ি থেকে প্রতিষ্ঠিত মনোহরপুর হাই স্কুল। হুম, ওটা হচ্ছে রাজা রামচন্দ্রের নামে রাজা সুরেশচন্দ্র এই মনোহরপুর হাই স্কুল যেটা, এটা হচ্ছে রাজা রামচন্দ্রের নামে আমাদের বাড়ি থেকেই জায়গা দিয়ে রাজা সুরেশচন্দ্র রায় বীরবর ওনার পিতার নামে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, রাজা রামচন্দ্র বিদ্যানিকেতন। আর মায়ের নামে হচ্ছে রানী জানকী সুন্দরী প্রাইমারি। ওই দুটো আমাদের বাড়ি থেকে মানে দেশের ইয়ে থেকে করা হয়েছিল শিক্ষার জন্য। আর রাজা রামচন্দ্র রায় বীরবরের কৃতিত্ব আপনার বলা যাবে না, কেননা আধুনিক দাঁতনের উপকার বলতে হলে রাজা রামচন্দ্র রায় বীরবরকেই বলতে হয়। কেননা দাঁতনের উপরে প্রথম ইংলিশ মিডিয়াম স্কুল উনিই করেছিলেন, রাজা রাজা রামচন্দ্র মিডিল ইংলিশ স্কুল, ঠিক আছে, যেটা বর্তমানে দাঁতন হাই স্কুল নামে পরিচিত।
হুম, তারপরে দাঁতন মুন্সেফ কোর্ট উনি জায়গা দিয়ে উনি প্রথমে করেছিলেন। তো আমাদের প্রথমে জমিদারিটা ছিল আপনার বামনদা। ওখান থেকে আমাদের পূর্বপুরুষ আসে আপনার উত্তর রায়বাড়, নাম শুনেছেন, উত্তর রায়বাড় আসে। আমাদের টাইটেল ছিল উত্তর রাও। প্রথমে যিনি এসেছিলেন লক্ষ্মীকান্ত সিংহ উত্তর রাও, ওনার নাম অনুসারে ওই গ্রামের নাম হচ্ছে উত্তর রায়বাড়। উত্তর রাওদের বাড় বলতে উত্তর রায়বাড়, ঠিক আছে। ওখানে এখনও আমাদের বাড়ির যে পারিবারিক দুর্গাপুজো, ওটা এখনও ওখানেই হয়ে আসছে। আর দাঁতনের উপরে শ্রী শ্রী কালীচণ্ডী মাতা যিনি আছেন, উনিও আমার বাড়ির অধিষ্ঠাতা দেবী। ওনা ওইখানে আমাদের পূজিত হয় ওই দুজন। বাড়িতে আমাদের আছে কুলদেবতা শ্রী শ্যামরায় জিউ। আর এখানে গ্রামে আমাদের শীতলা মাতার মন্দির আছে, আর বাড়ির বিষ্ণু মন্দির আছে। বাড়িটা চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি বাড়িটা। হুম, আমি হচ্ছি ষোলোতম পুরুষ, রাজা সুরেশচন্দ্রের ছোট ছেলে ছোট ছেলে।
আপনার পরিচয়টা আরেকবার বলুন।
রাজা সুরেশচন্দ্রের তিন ছেলে, late Jagadishchandra, late Kshitishchandra, late Abanishchandra. জগদীশচন্দ্রের কোনো ছেলে নেই। ক্ষিতীশচন্দ্রের দুই ছেলে, খৌনীশচন্দ্র আর দেবাশিস রায় বীরবর। আর ছোট ছেলে হচ্ছে অবনীশবাবুর হচ্ছে তিন ছেলে, বড় ছেলে দীপঙ্কর রায় বীরবর, মেজ ছেলে হচ্ছে বিষ্ণুমঙ্গলম রায় বীরবর, আমি ছোট তীর্থঙ্কর রায় বীরবর। তো বড় ছেলের যেহেতু ছেলে ছিল না, উনি আমার মেজ ভাইকে দত্তক নিয়েছিলেন, মানে বড় জেঠুকে।
আসুন এবার রাজবাড়ির ভেতরের সমস্ত তথ্য আমরা জেনে নিব উনার কাছ থেকে। বলুন।
উত্তরের বাড়ি থাকা অবস্থায় আমার বংশের পূর্বপুরুষ রাজা রুদ্রনারায়ণ রায় বীরবর, ঠিক আছে, উনি এখানে ভ্রমণ করতে এসেছিলেন। তো এখানে এসে যখন দেখেন যে এক বৃহদাকার ভেট মানে ব্যাঙ একটা বিষধর সাপকে ধরে খাচ্ছে, উনি তখন চিন্তা করলেন যে যেহেতু ভেট সাপকে খাচ্ছে, এই জায়গাটার গুরুত্ব হতে পারে। সেই হিসাবে ওখান থেকে বসতি স্থাপন তুলে নিয়ে এসে উনি এখানে স্থান স্থাপন করেন। এটা হচ্ছে সতেরোশো ছাব্বিশ, ঠিক আছে। এটা হচ্ছে রুদ্রনারায়ণ তৈরি করেছিলেন। এটা আপনার হচ্ছে চুন সুরকি, প্লেন চুন সুরকির কাজ। তখন তো সিমেন্ট ছিল না। তো এই যে প্যাটার্নগুলো দেখছেন, এটা হচ্ছে ইন্দো গ্রিক প্যাটার্ন বলে। হুম, এটা পুরোটা চুন সুরকির উপরে আছে, নিচটা আপনার আছে আন্ডারগ্রাউন্ড, হুম, নিচে আন্ডারগ্রাউন্ড আছে, চুন সুরকি আন্ডারগ্রাউন্ড বর্তমান লক হয়ে আছে। হুম, এই যে আন্ডারগ্রাউন্ড যাওয়ার ওটা হচ্ছে রাস্তা, ওটা বন্ধ আছে যেহেতু, ওটা আপনার আন্ডারগ্রাউন্ড যাওয়ার রাস্তা, ওটা আপনাকে দেখাতে পারলাম না যেহেতু ওটা সিল করা আছে।
এদিক দিয়ে আন্ডারগ্রাউন্ড যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
হুম, এটা পুরো ইয়েটা ওই দিকে ওটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা পুরোটা ছিল রান্নাঘর, ঠিক আছে। তখন পুরী যাওয়ার জন্য আমাদের বাড়িতে জমি দেওয়া আছে। পুরী যদি যে তীর্থযাত্রীরা তখন তো হেঁটে যেতেন, হ্যাঁ, সেই হেঁটে যাওয়ার সময় ওনারা এখানে এসে হল্ট করতেন, এখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার যেতেন। ওই তীর্থযাত্রীদের খাওয়া দাওয়ার জন্য এটা হচ্ছে রান্নাশালা, এটা পুরোটাই রান্নাঘর ঘর। এখানে ওনারা খাওয়া দাওয়া করতেন, বিশ্রাম করতেন, তারপরে পুরী যেতেন। এখনও পর্যন্ত পুরীতে যদি আপনি যান, এখনও পর্যন্ত আপনার তিন দিন থাকা খাওয়া ফ্রি আমাদের বাড়ির নাম করে এখনও পর্যন্ত। আমাদের যেহেতু জমি দেওয়া আছে। এগুলো হচ্ছে আন্ডারগ্রাউন্ডের জানলাগুলো, এই যে এগুলো এই এখন সদ্য সদ্য গেঁথে দেওয়া হয়েছে এই কদিন আগে, সাপ টাপ বেরোবে বলে এইসব এই জানলাগুলো, তো সবগুলো গুলগুলিগুলো আন্ডারগ্রাউন্ড। হুম, এই অবস্থা। কেননা এটা কোনো তো সরকারি সাহায্য সাহায্য তো কিছু নেই। হুম, আর সরকারের দৃষ্টি আকর্ষণ অনেকবার করা হয়েছে, অনেক বিডিও সাহেবকে দেওয়া হয়েছে পাঁচবার সাতবার। তো এ তো আর নিজেদের পয়সা দিয়ে করা, এত বড় বাড়ি মেনটেন্স করা সম্ভব নয়। হুম, যদি সরকারের কোনো দিন দৃষ্টিতে পড়ে তাহলে হয়তো কিছু সংস্কার হলে হয়, কেননা ট্যুরিস্ট প্রচুর আসে, যেহেতু এতদিনের বাড়ি। তারপরে আমাদের টাইটেলের সঙ্গে একটা ইয়ে জড়িয়ে আছে, মানে আমাদের যে বীরবর উপাধিটা, ওটা হচ্ছে আকবরের দেওয়া। আমরা তো এখানকার নয়, আমরা mughal বাহিনীতে এসেছিলাম। এখানে mughal পাঠান যে যুদ্ধ হয়, মোগলমারি ওই যে আছে, তো mughal পাঠান যুদ্ধতে আমরা মুঘলদের সেনাবাহিনী হয়ে এসেছিলাম। এই যুদ্ধতে বীর বিক্রমে যুদ্ধ করার জন্য আমাদের যিনি এসেছিলেন লক্ষ্মীকান্ত সিংহ উত্তরাও, তিনি খুশি হয়ে বীরবর উপাধি তখন আকবর দিয়েছিলেন। সেই থেকে বীরবর উপাধি আমরা বয়ে নিয়ে যাচ্ছি। হুম, তো নামের সঙ্গেও যেহেতু একটু ইয়ে আছে, তারপরে শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন, ওদের বাড়ির সঙ্গে যেহেতু আমার মেয়ে জেঠুর ওটা শ্বশুর বাড়ি, তাদের সঙ্গেও একটা রিলেশন আছে। হুম, তো সেই সব দিক থেকে এই বর্তমানে মেনটেন্স করা আমাদের পক্ষে তো আর ইয়ে নয়। যদি সরকার কোনো দিন চায় তাহলে হয়তো কিছু হলেও যদি হয়, তাহলে টুরিস্ট টুরিস্টের জন্য দেখা যাক, চেষ্টা করা হচ্ছে। এই আর কি।
চলুন এবার এই রাজবাড়ির কুলদেবতার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি।
ইনি হচ্ছেন আমাদের বাড়ির কুলদেবতা, ঠিক আছে। মানে সেই পূর্বপুরুষ থেকে ইনি মানে পুজো পেয়ে আসছেন। ইনি হচ্ছেন শ্রী শ্রী শ্যামরায় জিউ ঠাকুর। হুম, দুবেলা নিত্য পুজো হয়, ব্রাহ্মণ আসেন।
এখন আমরা উপর থেকে রাজবাড়ির নিচের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের এতটা তথ্য দিয়ে এবং এত মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য আমাদের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা নিচের তলায় এসেছি। রাজবাড়ির নিচের তলার যে দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। ভিডিওটি দেখছেন দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। আপনাদের সামনে মনোহরপুর রাজবাড়ির এই সুন্দর দৃশ্য তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।